বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা কিছুদিন যাবৎ কুশি কাটার প্রশিক্ষণে ক্লাস নিয়েছি, তো কিছু রেকর্ডিং ভিডিও দিতে হবে। আমাদের কুশি কাটার কাজটা খুব জনপ্রিয় এবং পপুলার হয়ে উঠেছে। তো আমাদের কুশি কাটার কাজের জন্য আমরা প্রথমে এখানে নিচ্ছি, এখানে নয়তার সুতা নিচ্ছি এখানে, এবং এখানে হুক নিয়েছি 7 সাইজ। এই হুকের সাইজটা বিভিন্ন রকম হয়ে থাকে, সুতার সাথে ম্যাচ করে 1.4, 1.6 বিভিন্ন ধরনের নেওয়া যায়। তবে আমরা কুশি কাটা পর্বের আজকে প্রথম যে ধাপ সেটা আমরা করব ইনশাআল্লাহ। তো কুশি কাটা সর্বপ্রথম আমাদের লাগবে হচ্ছে কুশি কাটা সুতা এবং হুক। তো এখানে আমরা সুতা এবং হুক নিয়েছি এবং ফার্স্ট স্টেজ যেটা আমরা করব সেটা হচ্ছে আমরা স্লিপ স্টিচ অথবা স্লিপ not যেটাকে বলি, হ্যাঁ, এরকম একটা গোল করে এইভাবে গোলের পিছন দিয়ে এটাকে পেঁচিয়ে, হ্যাঁ, গোলের পিছন দিয়ে পেঁচায়ে এইভাবে এটাকে আমরা বের করব। এটা অনেকে অনেকভাবে দিয়ে থাকে, তবে এটা একটু হচ্ছে বাড়ানো এবং কমানো যায় এরকম টাইপের একটা গিট হতে হবে। তো এই যে এই গিটটা, এটাকে আমরা কমাতে পারবো, আবার এটাকে আমরা চাইলে বাড়াইতেও পারবো, হ্যাঁ, এ ধরনের একটা গিট। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে হাতে এখানে সুন্দর করে আমরা এর পরবর্তী ধাপ যেটা, সেটা হচ্ছে আমাদের চেন তৈরি করতে হবে। চেন, হ্যাঁ, এখানে আমরা হাতে এখানে শক্ত করে বেঁধে এভাবে টান টান করে নেব, যাতে এটাতে আমাদের চেন তৈরি করতে সুবিধা হয়। আর চেন তৈরি করার নিয়মটা হচ্ছে এভাবে আমরা যেই স্লিপ স্টিচ বা স্লিপ not, হ্যাঁ, যেটা আমরা নিয়েছি সেটার ভিতরে আমরা হুকটাকে এভাবে দিব এবং হুকটাকে যাতে ইজিলি এটার ভিতরে নিয়ে আসা যাওয়া করা যায় সেই রকম একটা পজিশান তৈরি করে নেব। হ্যাঁ, তারপরে কি করব, হুকটাকে এভাবে নিচ দিয়ে পেঁচায়ে একটা করে লুপ তৈরি করব। হ্যাঁ, এই যে একটা চেন আমাদের হয়ে গেছে। এইভাবে আমরা একটা করে চেন তৈরি করব।
এইভাবে একটা করে একটা করে লুপের ভিতরে আমরা এইভাবে একটা করে চেনের ভিতরে আমরা একটা করে লুপ তৈরি করে নেব। হ্যাঁ, এইভাবে একটা করে চেনের ভিতরে একটা করে লুপ তৈরি করে নেব। এটা হচ্ছে আমাদের কুশি কাটা পর্বের দ্বিতীয় ধাপ বা চেন। হ্যাঁ, প্রথমে আমরা তৈরি করব স্লিপ not, তারপরে আমরা তৈরি করব চেন। এভাবে এক একটা করে এক একটা স্টিচ এই লুপের ভিতরে আরেকটা লুপ নিয়ে আমরা হচ্ছে চেন তৈরি করব। নতুন যারা আছে তাদের জন্য, যারা সর্বপ্রথম ভিডিও দেখে বা হচ্ছে কোনো নতুন কোর্সে শিখতে চান তাদের জন্য চেন তৈরি করা একটু ঝামেলার হয়ে যাবে। তবে ঠিকঠাকভাবে কাঁটাটাকে এভাবে ধরবেন, হুকটাকে এইভাবে, হ্যাঁ ঠিক এইভাবে ধরে এইভাবে প্যাঁচায়ে নিয়ে আমরা কি করব, এভাবে লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসব। আর এই লুপটা হবে এমন যেখানে আমাদের হুক ইজিলি যাতায়াত করবে, হ্যাঁ ইজিলি যাতায়াত করবে। আর এই হাতটা হবে টান টান। এই লুপটা তখন আমরা করব কি, এই হুকের ভেতরে এভাবে প্যাঁচায়ে এইভাবে লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো, এইভাবে প্যাঁচায়ে এভাবে তৈরি করে নিয়ে আসবো। হ্যাঁ, এইভাবে প্যাঁচায়ে এইভাবে আমরা এটাকে হচ্ছে তৈরি করে নিয়ে আসবো। তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, এটা আমাদের একটা চেন। এটা আমাদের কুশি কাটা পর্বের ফার্স্ট স্টেজ, এটা আমাদের চেন স্টিচ, এটা আমাদের চেন। একটা কালারের আমরা করে নিয়েছি। যাও এখানে যাও, যাও গ্রিন কালার যাও। তো আমরা আরেকটা হচ্ছে স্লিপ not তৈরি করে নেব। যেভাবে স্লিপ not, আপনাদের বোঝার সুবিধার্থে আবার আমরা স্লিপ not তৈরি করে নিলাম। এই যে বড় করে নিলাম, এবার এটাকে ছোট করব। আমি অন্য আরেকটা কালার দিয়ে আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি এটা তৈরি করছি। এভাবে আমরা এই স্লিপ নটটাকে এইভাবে এই যে ইজিলি নিয়ে, এই যেভাবে হুকটাকে নিয়ে এই লুপের ভিতরে আমরা নিয়ে আসব। হ্যাঁ, এভাবে একটা করে লুপের ভিতরে এভাবে হুকটাকে ঘুরিয়ে সুতাটাকে পেঁচিয়ে এভাবে একটা করে লুপের ভিতরে আরেকটা লুপ আমরা নিয়ে আসব।
আমরা আজকে দেখাচ্ছি কুশিকাটা পর্বের প্রথম স্টেজ। কুশিকাটা পর্বের প্রথম স্টেজ স্লিপ not এবং চেন স্টিচ। এই যে আমাদের হয়ে গেছে, অনেকখানি হয়ে গেছে, আমাদের দুইটা চেন আমাদের হয়ে গেছে। হ্যাঁ, দুইটা চেন হয়ে গেছে। নতুন যারা আছে তারা যত বেশি প্র্যাকটিস করবে এই চেনটা তাদের তত বেশি সুন্দর হবে। হ্যাঁ, এই যে চেনটা খুব সুন্দর গিট গিট সুন্দর, একই সাইজ একই মাপের হয়েছে। নতুন যারা আছে তারা এভাবে আপনারা প্রত্যেকটা চেনকে একই সাইজের একই মাপের করে নিতে পারেন। হ্যাঁ, তো আজকে কুশিকাটা পর্বের প্রথম পর্ব আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আজকের হচ্ছে যত বেশি প্র্যাকটিস করবেন আপনারা তত বেশি আপনারা এক্সপার্ট হবেন, আর যত বেশি আপনার চেনটা সুন্দর হবে তত বেশি আপনারা হচ্ছে কাজ ভালো করতে পারবেন, হাতের কাজ সুন্দর হবে মাশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের বাড়ির কাজ থাকবে স্লিপ not তৈরি করা এবং চেন তৈরি করা, চেন স্টিচ। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।